আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম টয়োটা প্রোবক্স। বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা বন্ধুরা আমাদের যে চ্যানেলটি বিডি কার পয়েন্ট, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং যেসব বন্ধুরা আমাদের যে গাড়িগুলা, স্বল্প মূল্যের গাড়িগুলা, কম দামে গাড়িগুলা কেনার জন্য খুঁজতেছেন তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা বন্ধুরা নিয়ে আসলাম টয়োটা প্রোবক্স। এটার মডেল হচ্ছে আপনার দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, অল অপশন অটো, পনেরোশো সিসি একটি গাড়ি। একটা কথা বলে রাখতে পারি, এই গাড়িটা নিয়ে আর একটা রিকন্ডিশন শোরুম থেকে একটা গাড়ি নিয়ে সেম কথা। দেখেন, আমি এখন গাড়িগুলো দেখাই, গাড়িটা দেখাই। দেখেন প্রত্যেকটা লাইট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, জাপানি, একবারে ফ্রেশ। আপনি গ্রিলটা পেয়ে যাচ্ছেন। দেখেন এই পাশে বাম পাশের হেডলাইটটা, আর নাম্বার প্লেটটা তো আপনাদের ইনশিওর করবে কোন ধরনের হিটিং ইস্যু আছে কিনা। প্রত্যেকটা গ্লাস আলহামদুলিল্লাহ একবারে অরিজিনাল অরিজিনাল কন্ডিশনে আছে, কোথাও কোনো সমস্যা নাই। আর এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, আর পাশাপাশি কিন্তু আপনারা নাইনটি লিটার কিন্তু সিএনজি পেয়ে যাচ্ছেন, নাইনটি লিটার সিএনজি পেয়ে যাচ্ছেন। দেখেন গাড়িটার, আমি যেটা বলছিলাম যে আপনারা মানে রিকন্ডিশন শোরুম থেকে গাড়ি কিনলে যেমনটা পাবেন সেম তেমনটাই এই গাড়িটা কিন্তু এখন রয়ে গেছে। বোনাটের ভিতরগুলো দেখেন, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। যেহেতু অয়েল মেনটেন হয়েছে, আপনার ফ্যামিলি ইউজ হয়েছে, এটা কিন্তু কোনো ভাড়া চলে না গাড়িটা, ঠিক আছে। দেখেন আপনার চাকাগুলো দেখেন, চারটা চাকাই কিন্তু অ্যালোরিয়াম সহ নতুন লাগানো আছে, একবারে ফ্রেশ পাইতেছেন। চাকার এগুলো দেখেন, বিটগুলো একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, কোথাও কোন ধরনের হিটিং হিস্ট্রি নাই, হ্যাঁ একবারে ফ্রেশ আছে, কোথাও কোনো সমস্যা নাই। দেখেন আপনি প্রত্যেকটা জিনিস, আপনি আসলে এই ড্যাশবোর্ডের কালার দেখলে বোঝা যায়, হ্যাঁ এটা কেমন ভাবে চলছে। আপনি প্যাডগুলো দেখেন, প্যাডগুলো কালার দেখলে বোঝা যায়, কারণ এগুলো কিন্তু যদি রাফ ইউজ হয় এগুলো চাল এগুলো একটু বাকলা উঠে যায়, অনেক সমস্যা ই হয়ে যায় এগুলা। আর দেখেন এগুলার ভিতরটা দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, কোথাও কোনো সমস্যা নাই, ঠিক আছে। আর এই যে আপনি ম্যাটগুলো দেখেন, কার্পেটগুলো দেখেন, একবারে অরিজিনাল, ঠিক আছে, কোথাও কোনো সমস্যা নাই। আপনি সিলিংগুলো দেখেন একবারে নতুনের মতো আছে আলহামদুলিল্লাহ। আর আমি বলেছিলাম না চারটা চাকাই নতুন, দেখেন চারটা চাকাই কিন্তু অ্যালোরিয়াম সহ নতুন আছে। দেখেন ব্যাগলার পিছন সাইডটা দেখেন আলহামদুলিল্লাহ, দেখেন একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ, একবারে নতুনের মতো আছে আলহামদুলিল্লাহ। দেখেন ভিতরটা, এই যে এই দেখেন আর কি এই পুরো বক্সের মেন এই জিনিসগুলাই, ঠিক আছে। আপনার এই যে চিপাগুলা দেখেন, ঠিক আছে, দেখছেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
আর দুটা জিনিসের গ্যারান্টি তো পেয়ে যাচ্ছেন। আমাদের কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি আমরা কোনো বিক্রি করি না, কোনো কাগজের ঝামেলা বা কাগজ এই এই ধরনের কোনো গাড়ি বিক্রি করি না। অবশ্যই আপনার এই দুটা জিনিসের গ্যারান্টি পাবেন, বাকিটা আপনারা অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে, কোনো সমস্যা আছে কিনা। দেখেন চাকাগুলো, চারটা চাকাই নতুন আছে। আর প্রত্যেকটা জিনিসই কিন্তু এখন অরিজিনালের যে ইয়েটা সেটা কিন্তু এখনো রয়ে গেছে। হ্যাঁ, এই দেখেন রেন সেটগুলো অরিজিনাল যে রেন সেট, ঠিক আছে, দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। পেটটাকে দেখে তো, ঠিক আছে, প্রত্যেকটা প্যাড এমন পাবেন, প্রত্যেকটা প্যাড এমন নতুনের মতো আছে। আর সামনে পিছনের গ্লাসগুলো আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল আছে। আর এই গাড়িটির আউটের ভিউটা একটু স্লো মোশনে দেখাও, দেখেন একবারে ফ্রেশ আছে। আর এছাড়া আমাদের কাছে কিন্তু আপনার নয়ের প্রোবক্স আছে, আপনার পনেরো প্রোবক্স আছে, বারো সাকসিড আছে, টয়োটা রাম আছে, আপনার hundred ten, hundred eleven, Nissan Bluebird, Nissan Sunny, Excelon, Suzuki Alto K ten auto gear, টয়োটার Ractis, তারপরে টয়োটা অ্যাভেঞ্জার, টয়োটা রাশ, আপনার নিশান জুকি, নিশান ব্লুবার্ড, আপনার অনেক গাড়ি আছে আলহামদুলিল্লাহ। হান্ড্রেড টেন পাবেন, হান্ড্রেড পাবেন, হান্ড্রেড ইলেভেন পাবেন, টয়োটা প্লাস পাবেন, ঠিক আছে। কিন্তু সেই ক্ষেত্রে আপনাদের শোরুমে আসতে হবে বন্ধুরা। আর একটা কথা সেটা হচ্ছে আমাদের কাছে পাঁচচল্লিশটা গাড়ি থাকবে তো বললামই, অবশ্যই আপনারা আসবেন শোরুমে, আসার পর অবশ্যই কথা বলে সামনাসামনি কথা বলে একটা গাড়ি নেওয়ার চেষ্টা করবেন। কোনো ফোনে কোনো ভাই দামাদামি করে গাড়ি নিতে পারবেন না, এটা আমার আমি অনেক এটা থেকে অনেক এক্সপিরিয়েন্স, ফোনে দামাদামি করলে কোনো গাড়ি বিক্রি হয় না। অবশ্যই আপনারা শোরুমে আসবেন, এসে গাড়ির দামের ব্যাপারে কথা বলবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা যেন আমি যে কথাগুলো বলি কথার উপর আমল করতে পারি। আর আমাদের তাবলিগের দিনের কাজগুলো আমরা বেশি থেকে বেশি করার চেষ্টা করবো। আল্লাহ তাআলা যেন দিনের সাথে লাগায় রাখে, তাবলিগের কাজের সাথে লাগায় রাখে, এই দোয়া আছে। আজকে এই গাড়িটার দাম মাত্র আপনার হচ্ছে দশ লক্ষ দশ লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপরেও আলোচনা সাথে কিছু কমায় রাখবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।